হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে 2025-এর ঈদের ধামাকা কালেকশন হচ্ছে সিকোয়েন্স বুটিক। দেখেন খুবই চমৎকার, ফুল বডিটা কিন্তু কাজ করা, একদম বিগ সাইজের সিকোয়েন্স বুটিক। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা আর এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা একদম নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজ ওড়না, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে দেখেন আরেকটা চমৎকার ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই চমৎকার, দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার, লেন্থ হবে 48, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, ওড়না হবে নামাজ ওড়না, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, দেখেন একদম নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন এই দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার, দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার এটা। এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, 100% রঙ গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু, দেখেন এগুলো হোলসেল প্রাইস হবে মাত্র 800 করে, মাত্র 800 করে হচ্ছে হোলসেল প্রাইসটা। যারা হিউজ পরিমাণ নেবেন তার জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপারহিট, দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে সরি এই যে হাতা কাপড়টা হবে ফুল হাতা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার, ওড়না হচ্ছে একদম নামাজ ওড়না, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার, দেখেন ফুল বডি কিন্তু কাজ করা, দেখেন ফুল বডিটা কিন্তু সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা সিকোয়েন্সের, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে হাতা কাপড়টা উপর দিয়ে হবে, নিচটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার, 100% রঙের গ্যারান্টি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে নামাজ ওড়না, দেখেন নামাজ ওড়না খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। এটা হচ্ছে আপনার সালোয়ারটা পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। অবশ্যই আপনারা এই ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন কিন্তু অবশ্যই, কারণ আমরা আজকে এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখাই দিব। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার আরেকটা কালার দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু কালারটা দেখেন, খুবই চমৎকার এবং সুইট। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসবেন এই মুহূর্তে, কারণ সিজন টাইম তো আমরা কিন্তু অনলাইনে ওই মানে পর্যাপ্ত সময়টা দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ডে 1 নম্বর দোকান দেখেন। আর যারা ঘরে বসে অনলাইন অর্ডার করবেন সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে একদম শেষের কালারটা নাকি দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড কালারটা, খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার। আপনার গলাটা কিন্তু ফুল গলাটা হয়ে কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো এটার। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই নামাজি ওড়না দেখেন, খুবই চমৎকার নামাজি ওড়না দেখেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।